উফ, এত আলো কেন চারদিকে?
অফ করবো?
চোখে লাগছে তো। দোহাই তোমাদের, নিভিয়ে দাও সব। আর কি দরকারই বা বলো এসবের? আমার আসার দিনে যে উৎসবে মুখর হয়েছিল এই আঙিনা, আজ তো তার লেশ মাত্র কণাও কোথাও নেই। তাহলে কেন, কেন এত আলো, কেন এত উজ্জ্বলতা? কি লাভ এত কিছু করেও আমার অন্ধকারের ঘেরাটোপ তো সরছে না কিছুতেই। ও আচ্ছা, এবার বুঝলাম, এত সাজানো, এত ঝকমকি প্রাচুর্যের বন্যা কোনোটাই আমার জন্য নয়। আমি তো পুরনো, সেকেলে, অপ্রয়োজনীয়। তোমাদের জীবনে আমার মলিনতার আর অস্তিত্বই বা তাই কোথায়? মনে আছে যেদিন প্রথম আমি তোমাদের ঘরে এসেছিলাম নবজাতিকা রূপে, সেদিন ঠিক এমনই এক উৎসবে মেতে উঠেছিলে তোমরা আমার না বলাতেই। কত গান, কত নাচ, কত গল্প, কত আড্ডা, কিছুই যেন ফুরাতে চাইছিল না। দিন শেষ হয়ে রাত নেমে গেল নির্দ্বিধায়। আজও আমার মনের বৈঠকখানায় সেই দিনটার ছবি এতটাই উজ্জ্বল, প্রাণবন্ত হয়ে উদ্ভাসিত যে তাকে দেখে দেখেই আমি কেমন আমার সারা বছরটা কাটিয়ে দিলাম কোনো রকম জটিলতা ছাড়াই। কিন্তু ধীরে ধীরে একটা একটা করে দিন যখন যেতে শুরু করলো, চোখের পলক পড়ার সামান্য অবকাশে টের পেলাম আমি আর নতুন নই। আমাকে নিয়ে তাই আর কারো কোনো বাড়াবাড়িও নেই। তবু আছি, বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি দিনপঞ্জিকার সমস্ত নিয়ম বিধি মেনে। এই ভাবনাটুকুই এগিয়ে নিয়ে চলছিল আমায়। হাসি মুখেই আমি হার মানিনি। জানতাম খুশির দিন রোজ না আসলেও অন্তত খুশির রেশ সব সময় আমাদের এক নতুন মাত্রায় উদযাপন করতে শেখায় নিজেদের জীবনের মানে ও চেতনা। এত পর্যন্ত ঠিকই ছিল। রবীন্দ্র জয়ন্তী, বর্ষা যাপন, দুর্গাপুজো, হেমন্তের শিশির, শীতের নতুন পাটালি গুড়, পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি, একটা একটা করে পেরোচ্ছিলাম সব কটা পরব, তিথি নক্ষত্র রীতি মেনে অবলীলায়। বাদ সাধল দোল পূর্ণিমা। ওদিন সবার সাথে রং মেখে ভূত হয়ে যখন হৈ হৈ করছি ঘরের ওদিকটায়, ওই তো লতানে কুমড়ো গাছের পাশে বাঁধানো বারান্দায় বসন্তের হাওয়া এসে ফিসফিস করে কানের কাছে মুখ এনে বলল, তোমার তো হাতে আর বেশি দিন বাকি নেই, তাই না?
আমি অবাক হয়ে শুধলাম তাকে, মানে কি বলতে চাইছো তুমি? সে দীর্ঘশ্বাস ফেলল, উত্তর দিল না, উড়ে গেল পাশের বাড়ির কার্নিশটায়। প্রশ্ন একটা করেছিলাম বটে, তবে উত্তরটা বরাবরই ছিল আমার জানা। সত্যিই তো, ভোলার কোনো অবকাশ এসব ক্ষেত্রে তো থাকার কথাও নয়। জীবনের যেমন শুরু থাকে তেমনই থাকবে একটা শেষ, সেটাই ভবিতব্য, নিয়তি। তবু হই আর কি, আবর্তের মোহমায়ায় যে কটা দিন ভুলে থাকা যায় যেমন তেমন করে, এটুকুই তো চাহিদা। তাই চলে যাওয়া বাতাসের গন্ধে উষ্ণতার ছোঁয়া টের পেতেই বুঝেছিলাম এক মুহূর্তে, বৈশাখের আসতে আর বেশি দেরি নেই। কারো জীবনের শুভারম্ভে শুনেছি চোখের জল ফেলতে নেই, আর তাছাড়া কাঁদতে গেলে চোখকে অভিমানে যতখানি নোনতা জল তৈরি করতে হয়, নিজের চলে যাওয়ার বেলায় কই সেরকম কষ্ট তো হচ্ছে না। যা পাওয়ার ছিল তা পেয়েছি, যা ছিল না তা হারিয়েওছি নির্দ্বিধায়। আজকে তাহলে আর কিসের জন্য পড়ে থাকবো আমি? কেমন করি বা তোমাদের হাসি আনন্দের বাসরে নিজের দুঃখ গাঁথব সন্ধ্যা তারার গায়ে? তার চেয়ে এই ভালো, নতুন কাপড়ে সেজে কপালে বড় সিঁদুরে টিপ পরে মাথা উঁচু করে সময় থাকতেই সরে দাঁড়াবো আমি। নতুনকে বরণ করব তার নিজেরই নবরূপচেতনায়। আসন পেতে তাকে বসতে দেব নতুন আলপনা রাঙানো পিঁড়িতে। বলবো, সই চললাম রে এবার, সামলে রাখিস এদের, কেমন? নববর্ষ আলতো চোখে তাকাবে আমার দিকে, সামান্য ভয়, সামান্য দোনামোনায়। বলবে, দিদি আমি পারবো তো সব তোমার মতো সাজাতে? আমি হাসবো, তার গাল টিপে আদর করব অনেকক্ষণ, তারপর বলবো, অতীতের স্মৃতি আমি পুরনো বছর, তাই আমার মতো করে নয়, সাজা তুই তোর সংসার নিজের বর্ণমালায়। সে হাত চেপে ধরবে আমার, বলবে, আর বছর ঘুরতে পরের বছর আসলে কি করব আমি? তোমার মতো হাসি মুখে সরে দাঁড়াবো কি করে অন্তরালে? আমি হাসবো, বলবো, খুব সোজা। হাতে আরতির থালা নিয়ে তার হাতটা ধরে বলবি শুধু, শুভ নববর্ষ, শুভ সুখী হোক তোমার জন্মানোর তিথি এই পয়লা বৈশাখ। নমস্কার।